ঘাপটি মেরে বসে বসে আছে আওয়ামী লীগের কিছু দালাল। তারা আমাদের দলকে দ্বিখণ্ডিত করতে চায়, দ্বিধা বিভক্ত করতে চায়। আমরা সে সুযোগ দেব না, প্রতিরোধ করব। আমরা নির্বাচন দেখে ভয় পাই না, মানুষ জনগণ আমাদের সাথে। আমরা সেই নির্বাচনী সর্বপ্রথম প্রবীণ হেলাল মোল্লা এরকম তবে নির্বাচন কমিশন বন্ধু উপস্থিত আমার প্রেম প্রিয় তরুণ ইউনিয়নবাসীর এক অংশ। আমরা থেকে চেয়ারম্যান ছিল উনিশশো চুরাশি সালে আমি কামাল খন্দকারকে দিয়ে তার বিরুদ্ধে নির্বাচন করে আমরা ভোটের মাধ্যমে তাকে পরাজিত করেছিলাম। এদেশের প্রায় মাঝে পরে ওই জনের ভোটের অনুসারী ছিল। আমরা কত ইয়াং ছেলে তাদেরকে নিয়ে আমরা নির্বাচন করে জয়যুক্ত করেছিলাম। আমরা এই তরুপাড়া ইউনিয়ন আমার অত্যন্ত কাছের সমস্ত মানুষগুলো প্রত্যেকটি মুখ আমার পরিচিত, আমার চেনা। আমরা বিগত নির্বাচনে ক্যান্ডিডেট দুবার সৈয়দ মেহেদী ভাইদের কাছ থেকে রুমির কাছ থেকে নমিনেশন নিয়েছে, ভোট করতে পারে নাই। থার্ড টাইম নির্বাচনেও আমরা তাকেও নির্বাচিত করে দিয়েছি, ঠিক না? আজ কোথায় কেউ যদি তার পদ লোকজন ওটা ধরে নিতে না পারে, তার জন্য তো আমরা যাই না। এইসব মুনাফেককে চিহ্নিত করতে হবে। এইসব মুনাফেককে আপনারা দেখবেন আজকে আমাদের সঙ্গে কিছু লোকজন গাদ্দারি করে আমাদের দলের মধ্যে ঘাপটি মেরে বসে বসে আছে আওয়ামী লীগের কিছু দালাল। তারা আমাদের দলকে দ্বিখণ্ডিত করতে চায়, দ্বিধা বিভক্ত করতে চায়। আমরা সে সুযোগ দেব না, প্রতিরোধ করব। আমরা নির্বাচন দেখে ভয় পাই না, মানুষ জনগণ আমাদের সাথে। আমরা সেই নির্বাচনে যেই হোক না কেন তাকে পরাজিত করব। আমরা আপনাদের পাশে আছি, যে কোনো সমস্যায় আমাদের বলবেন। আমাদের নেতা যারা আছে আপনার ইউনিয়নে, তারা যদি না পারে আমার দরজা চল্লিশ চব্বিশ ঘন্টা খোলা থাকবে। আমার বেডরুম থেকে আমার বিএনপি অফিস পর্যন্ত আমার সমস্ত জায়গায় অফিস।
আমি যেখানে বসি সেটাই আমার অফিস। যে কোনো সমস্যা আমাকে বলবেন, আমি ইনশাল্লাহ আপনাদের সেই সমস্যার সমাধান করব। আপনারা সবাই একত্রিত থাকবেন, সবাই একত্রিত থাকবেন, যাতে কারোর বিপদে আপনারা সবাই ঝাঁপিয়ে পড়বেন। আর কিন্তু বিনা কারণে কারোর সাথে ঝগড়া করবেন না। যদি কেউ পায়ের উপর পা দিয়ে গোলমাল করতে চাই, যদি কেউ মাথার উপর উঠে বসে, তাকে কিন্তু নামাতে হবে। আমরা তো মস্তান দেখি, কুমারখালী আমাদের সেটা মস্তান কারা? আজকের এই যে শহর দেখছেন, যেখানে দাঁড়িয়ে কথা বলছি, পাকিস্তান আমলে এই শহর আমার আব্বা মমতাজ স্বামীর নেতৃত্বে কিছু সংখ্যক লোকজন দখল করেছিল, ঠিক না? সমস্ত বসতবাড়ি বসাই দিয়েছিল। আজ আপনার ঘুরতে কিছু লোক দিয়েছে এখানে, সাদেক মোল্লা, রিয়াদ মোল্লা, তো বড় ভাইয়ের নাম কিছু কি? সাদেক, হ্যাঁ হ্যাঁ, বরকত আলী মোল্লা, সবাই সবাই তো তাদের জমি জমা ওই ইয়েতে আপনারপুর থেকে তারা এখানে আমার আমার আব্বাই এই শহরে নিচে তাদের বসত স্থাপন করেছিল। এই শহরের প্রত্যেকটি লোক যতদিন বরকত মোল্লা বেঁচে ছিল, যতদিন নিয়ে ছোট ছিল, ততদিন সাদেক মোল্লা ছিল, আমার উপর দিয়ে কেউ কথা বলে নাই। সব কিছু আমাদের সঙ্গে তাদের সম্পর্ক দিবি। অনেকে জানেন, কিন্তু আজ কিছু লোক তাদেরই আমরা বলি, তাদেরই কিছু কুলাঙ্গার সন্তানরা আজকে বড় লোক হয়ে আমাদের বিরুদ্ধে কথা বলে। আমি তাদের হুঁশিয়ার করে দিতে চাই, আমরা বন্ধু নাই, আমরা এখনো জীবিত আছি। আমরা এই শহর দখল করে সেদিন আমি ক্লাস নাইনের ছাত্র, ওই যে গোলপালের যে দিন করে কাজিয়া বলে কাজিয়া হওয়ার কথা ছিল, সেদিন আমিও ছিলাম। আমি এখনো জীবিত। প্রত্যেকটি লোকে আমরা চিনি। আমাদের গোষ্ঠীর মধ্যে কোনো লোক এই এলাকায় কেন সারা কুমারখালী মস্তানি করতে পারে না, তার মধ্যে কিছু নাই, ওই মস্তানির মধ্যে কোনো কিছুই নাই। চল্লিশ বছর রিভলভার দিয়ে করলাম কুমারখালী শহরে, একটা গুলি ঘোরানোর সুযোগই পাওয়া নেই। তা আমরা সেই মানুষ। আমার আমার নানা বাড়ি বাগোদা ইউনিয়নে, অনেকে জানে অনেকে জানে না। আর বাগোদা ইউনিয়ন কি তা আপনারা জানেন, এবারে তো জানেন। তো ওই জায়গায় যেসব মাতব্বর, তারা আমার মামাতো ভাই মামারা এইসব আত্মীয় স্বজন, আর বললাম না। তো সব ভয় দেখায় লাভ হবে না।
অস্ত্রের ঝনঝনানি আমার বাড়িতে চারটে লাইসেন্স করা বন্দুক, রাইফেল, পিস্তল সব আছে। আমরা অস্ত্রের ঝনঝনানির দিকে ভয় করি না। কোথায় কোনো ফয়সলা হয় না, কোনো মাতব্বরি করে গুন্ডামি করে কেউ বেশি দিন টিকতে পারে নাই, পারবেও না। আমি আনসার পরামানিক বাড়িতে আমাদের গোষ্ঠীর মধ্যে আমি ছিলাম সবচেয়ে রোগা। আজকে আল্লাহ কি পারে না, পঞ্চাশ বছর আমার এই কুমারখালীতে মাতব্বরি, একশো বছর ইতিহাস দেখেন, একমাত্র আমি অর্ধ শত বছর কুমারখালীতে মাতব্বরি করলাম। আমার যদি শত্রুতা না থাকতো, আমার যদি অন্যায় অত্যাচার করার কোনো ইচ্ছা থাকতো, তাহলে আমি মাতব্বরি করতে পারতাম না, পারতাম না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এমন কোন লোক নেই সে বলতে পারবে যে আমি তার ক্ষতি করেছি। আমার কাছে যে এমন কোন লোক নাই তো সাহায্য পায় নাই। আমরা আমরা কুমারখালীকে সুন্দর রাখার জন্য, ভালো রাখার জন্য সবসময় চেষ্টা করি। কারণ আমরা জানি গুন্ডামি মোস্তানি বলতে কোনো সুফল নাই, কোনো সুফল নাই, কোনো সুফল নাই। মানুষের ভালোবাসা যদি না থাকে তাহলে দুনিয়ায় তার কোনো দাম নাই। তারেক রহমান উনি বলেছেন, যে নেতার পিছনে জনগণ থাকে না সে আমার দলের নেতা না। সেজন্য আমি অনুরোধ করবো, আপনারা ওনাদের দলকে সুসংগঠিত করবেন। আমরা যেসব নেতৃবৃন্দ আপনার বিনা ভোটে নির্বাচিত করলেন তাদের দিকে খেয়াল রাখবেন, যারা তাদের সঙ্গে আপনারা আলাপ আলোচনা করে সফল কাজ করবেন। আর যদি তারা না পারে আমরা তারপর আসি। এখন তো এই পারে নাই, এখন সব পারি এক, সব পারি এক, এপার বলে কোনো শব্দ নাই। অনেক নেতা চেষ্টা করবে এপার ওপার ভাগ করা, তা করতে গেলে আপনারা পৌরসভা শহরতলি এখন কোনো এপার ওপার নাই, সব এক। সবাই আমরা একসঙ্গে বাস করবো, সবাই একসঙ্গে থাকবো, সবাই একসঙ্গে ব্যবসা বাণিজ্য কাজ কাম সব কিছু একসঙ্গে করবো ইনশাআল্লাহ। আমার আমরা।